Hello guys, welcome back to my channel sumir khuti nati. আমি চলে এসেছি তোমাদের সাথে আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে তোমাদের সামনে একটা নতুন recipe তৈরি করব, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তার আগে বলে থাকি, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার নোটিফিকেশানে গিয়ে বেল আইকনটি প্রেস করে দিও। তো চলো আজকে তোমাদের সামনে যে recipe টা শেয়ার করতে চলেছি সেটাই তোমাদেরকে দেখাবো। আজকে বানাবো আমি potato egg cheese ball. তো সেটা আমি কিভাবে করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো recipe টা দেখা যাক। চলো দেখো, এখানে আমি নিয়ে নিয়েছি দুটো আলু সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো গ্রেট করা ডিম সেদ্ধ। দেখো আমি এখানে বাটিতে ডিম সেদ্ধ গ্রেট করে নিয়েছি, ডিম সেদ্ধটা এর মধ্যে দিয়ে দেবো। এরপর দেব পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি। পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি। এখানে আমি একটা পেঁয়াজ কুচি করে, বড় একটা পেঁয়াজ কুচি করে রেখেছি। এরপর এর মধ্যে দিয়ে দেব নুন। এরপর দিয়ে দেবো একটু ম্যাগি মশলা। এরপর দিয়ে দেবো আমি এখানে হাফ টি স্পুন চাট মশলা, হাফ টি স্পুন গোলমরিচ গুঁড়ো। তোমরা যেরকম ঝাল খাও, তোমরা যদি ঝাল পছন্দ করো তাহলে তোমরা একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিতে পারো। আমরা বেশি ঝাল খাবো না, তাই শুকনো লঙ্কার গুঁড়ো দেইনি, আমি একটু গোলমরিচ গুঁড়োটা একটু দিয়ে দিলাম বেশি করে। তো এর মধ্যে দিয়ে দিলাম আমি কটা কাঁচা ছোলা। এর মধ্যে দিয়ে দেবো আমি কটা রোস্ট করা বাদাম। এরপর দিয়ে দেবো কর্নফ্লাওয়ার, 2 চামচ, 2 স্পুন কর্নফ্লাওয়ার, 2 স্পুন কর্নফ্লাওয়ার দিলাম। এইবার আমি এটাকে ভালো করে মিক্সড করে নেব। দেখো আমি এই যে আলুটাকে মেখে নিয়েছি, আলু আর ডিম সিদ্ধটাকে। এরপর আমি এটাকে একটা ডো করব, এরকম করে গোল করে দেব, বলের আকৃতি নেব। দেখো এরকম করে বলের আকৃতি নেব, নিয়ে এটাকে আমি একটু করে ফাটাবো, হালকা প্রেস দিলেই এটা ফেটে যাবে। দেখো এরপর আমি এখানে একটা চিজের টুকরো দেবো, দিয়ে আমি এটাকে আবার আটকে দেব।
হালকা হাতেই এটাকে আমি আটকে দেবো। এই করে আমি প্রত্যেকটা ডো তৈরি করে নেব। দেখো আমি এইভাবে বলগুলো তৈরি করে নিয়েছি। এইবারে আমি একটা বাটির মধ্যে দেখো আমি কর্নফ্লাওয়ার আর ময়দা নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি এবারে একটু দিয়ে দেবো সামান্য অল্প পরিমাণে নুন, যেহেতু ওটাতে নুন দেওয়া ছিল। এরপর দিয়ে দেবো একটু গোলমরিচ। দিয়ে আমি এটাকে ভালো করে মিক্সড করব। এরপর আমি মিক্সড করে নিয়েছি। এরপর আমি অল্প করে জল দেবো, দিয়ে এটাকে আমি একটা হালকা করে ব্যাটার মতো তৈরি করব। দেখো আমি ব্যাটারটাকে তৈরি করে নিয়েছি। এরপরে আমি আর একটা বাটিতে দেখো আমি ব্রেড ক্রামস নিয়ে নিয়েছি। এরপর আমি তৈরি করব। আমি এটাকে এর মধ্যে চুবিয়ে নিলাম, ভালো করে চুবিয়ে আমি ব্রেড ক্রামসের মধ্যে দিয়ে আমি কোট করে নেব। দেখো কোট করে নিয়েছি। আমি এগুলো বাকিগুলো এইভাবে কোট করে রেডি করে নেব। এইভাবেই দেখো বাকিগুলোকে কোট করে নেব, এইভাবে করে তারপরে আবার ফিরে আসছি। দেখো আমি প্রত্যেকটা বলগুলোকে আমি বল না মানে পটেটো এগ বল, এগুলোকে আমি আকৃতি বলের আকৃতি করে নিয়েছি। এগুলোকে আমি ডবল কোট করেছি। তারপরে করে এইবারে আমি এগুলোকে ফ্রাই করব। তো ফ্রাই করার পর তোমাদের যখন ফ্রাই করব তখন আমি আবার দেখাবো। তো ফিরে আসছি, চলো ফ্রাই করার সময়। পটেটো egg cheese বলগুলোকে ফ্রাই করার জন্য দেখো আমি এখানে কড়াই বসিয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো তেল। এটাকে ডিপ ফ্রাই করতে হবে, তো আমি একটু বেশি করে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব, তারপরে আমি ওগুলোকে ফ্রাই করে নেব। তেলটা আমার গরম হয়ে গেছে, আমি হাই ফ্লেমে গরম করে নিয়ে আমি এবারে এটাকে মিডিয়ামে রাখবো, রেখে এটাকে দিয়ে দেবো।
মিডিয়াম আঁচে রেখে এটাকে ফ্রাই করতে হবে। দিয়ে আমি দেখো চামচ দিয়ে নেড়ে দেব।
কি রান্না করছে মা? আরে নদী আছে।
এটাকে ডিপ ফ্রাই অবধি আমি অপেক্ষা করব, তাহলেই আমার এগুলোকে ফ্রাই হয়ে যাবে। দেখো আমার এগুলো অনেকটা গোল্ডেন কালার চলে এসেছে, আর একটু ফ্রাই করতে হবে। At last ready to my egg potato cheese ball. তো তোমরাও বাড়িতে এইভাবে ট্রাই করে দেখবে কেমন লাগে, অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখো কতটা ক্রিস্পি, দেখো ভেতরটাও দেখো কতটা সুন্দর হয়েছে। তো আজকে এখানেই ভিডিওটি শেষ করছি। বাই।